ইসলামাবাদকে টার্গেট করবে তেহরানের পরে। ওদিকে আফগানিস্তান আছে। দেখুন এই ধরনের ইয়াগুলো। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে যে তুরস্কের বিরোধী দলীয় সরকারের যৌথ যে সরকার, জোট সরকারের দ্বিতীয় বৃহত্তম যে দল, সেই দলের প্রধান গতকালকে বলেছে যে ইরানের উপরে যে টার্গেট আক্রমণ করা হচ্ছে, এই আক্রমণের মূল টার্গেট হচ্ছে তুরস্ক। এমনকি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী, তুরস্কের সশস্ত্র বাহিনী প্রধান এবং তুরস্কের গোয়েন্দা প্রধান, এরা গতকালকে জরুরি বৈঠক করেছে যে ইরানের এই ঘটনায়, ইসরায়েল ইরানের এই ঘটনায় তুরস্কের পদক্ষেপ কি হতে পারে, তুরস্ক কিভাবে প্রস্তুত থাকতে পারে এবং এই জিনিস নিয়ে কিভাবে সামনে আগানো যায়, এগুলো নিয়ে তারা, অর্থাৎ তুরস্ক যে মোটামুটি ভীত সন্ত্রস্ত না সেটা বলা যাবে না, যথেষ্ট পরিমাণে এই জিনিস নিয়ে সে এখন বলা যায় টেনশনে আছে। কারণ ইরান একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এর বাইরে যে রাষ্ট্রগুলো ছিল সেগুলোর মধ্যে গৃহযুদ্ধ ছিল, সেগুলোতে আমেরিকা আক্রমণ করেছে, ইসরায়েল আক্রমণ করেছে, ইরাকে করেছে, সিরিয়ায় করেছে, লেবাননে করেছে। এই দেশগুলো পুরোপুরি একটা ফাংশনাল রাষ্ট্র ছিল না। ইরান একটা ফাংশনাল রাষ্ট্র ছিল, সেখানে যে যে এই পরিমাণে আক্রমণ করা হচ্ছে এবং এই আক্রমণে আন্তর্জাতিক বিশ্ব থেকে কোনো ধরনের কোনো বড় ধরনের কোনো প্রতিকার, প্রতিবাদ, কোনো ধরনের কিছু নেই এবং বিশেষ করে সাপোর্ট দিচ্ছে পশ্চিমা বিশ্ব, সরাসরি সাপোর্ট দিচ্ছে ইরানের বিরুদ্ধে। সুতরাং ইসরায়েল যদি পরবর্তীতে অন্য কোনো দেশেও এ ধরনের আক্রমণ করে, তাহলে সেই দেশ যেই জোটেই থাকুক, হোক সেটা ন্যাটোর জোট বা অন্য কোনো জোট, সেই আক্রমণের টার্গেট তুরস্ক হতে পারে, এটা তুরস্ক মনে করছে।